Yo guys, আজকে আমরা নিয়ে এসেছি আর একটা হাগলু টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও। আর আজকে আমরা সুন্দর মতো নেমে যাচ্ছি পিকে ছাদের উপরে। তো এদিকে এদিকে না তাকিয়ে সুন্দর মতো আর একটা ম্যাচে আমরা নেমে গেলাম পিকে ছাদের উপরে, এই টাঙ্কিগুলোর উপরে। তো টাঙ্কিগুলোর উপরে নেমে দেখি যে কোনো এনিমি নাই আশেপাশে। ওইদিকে দিকে তাকাচ্ছি কিন্তু কোনো এনিমি পাচ্ছি না। হাগলুগুলো কোথায় গেল? হাগলু। তো আজকে আমরা হাগলু ভাইয়ের মতো টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো বিভিন্ন ধরনের। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনারা খুব মজা পাবেন। ওরে বাবা রে, হাগলুগুলোকে আজকে আমার হাত থেকে বাঁচাবে কে? তো সুন্দর মতো আমরা এদিকে ওদিকে তাকাচ্ছি আর এদিকে দিকে ঘোরাফেরা করছি যে আজকে হাগলুগুলোকে মেরে পুরো আকাশে চাঁদে পাড়িয়ে দিব। আর ওরে বাবা, এই হাগলু কি করলো রে বাবা রে বাবা, বেঁচে গেছি। এদিকে ওদিকে তাকালাম আর দেখছি এনিমি টেনিমি আছে নাকি আশেপাশে। বহুত এনিমি নেমছে একটু দূরে দূরে, কিন্তু আমার কাছে নাই কোনো গুলি। ওই যে এক চান্দু দাঁড়িয়ে আছে এখানে, তো আপনারা সবাই দেখছেন। এই স্যান্তিনোটা ছেড়ে দিই। ওরে এবারে নিচের দিকে যাই, নিচে আস্তে করে। ওরে বাবা রে, খাইছে রে, ওরে হাগলু আর মারিস না, বা বেঁচে গেছি। সুন্দর মতো এখানে একটু ক্যাম্পিং করে বসে থাকি। ও এয়ারড্রপ নিয়ে এসেছিলাম, এয়ারড্রপটা মারবো কিছুক্ষণ পর। ওরে এদিকে একটু ক্যাম্পিং ক্যাম্পিং করি। চান্দু আবার উপরের দিকে উঠে গুলি না মারে, ল্যান্ডম্যান ট্যান্ডম্যান নামে বসিয়ে রাখে নিচের দিকে। ওই যে চান্দু একটা নিচে বসে আছে। ওরে বাবা রে, কতক্ষণ ক্যাম্পিং করে থাকবো রে হাগলু। আজকে হাগলু তোমাদের আজকে হাগলু টিপস অ্যান্ড ট্রিক্স দেখাতে এসে তো আমি নিজেই হাগলু হয়ে গেলাম। তো এদিকে ওদিকে না তাকিয়ে আমরা একটু ক্যাম্পিং। ওরে ওরে বাবা, ব্যাটাইতে দেখছি গ্রেনেড মেরে দিয়েছে আমার দিকে। তাই আমরা একটু উঠে দাঁড়িয়ে পড়ি। ভাবছি এয়ারড্রপটা কি চার্জ হয়ে গিয়েছে, হাগলু কি দেখাবো? এদিকে এদিকে একটু হাঁটাহুটি করে নি। ওরে বাপ রে, এনিমি তো নিচে নাচানাচি করতেছে। একটা কাজ করি, দিক দিয়ে আমি সেন্টিনোটা ছেড়ে দিই, এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা কাজে লাগাই। ওরে বাবা, সেন্টিনোটা ছেড়ে দিয়ে মধ্যখানে এসে বসে থাকি। হাগলু টিপস অ্যান্ড ট্রিক্সে আজকে তোমাদের দেখাবো কীভাবে নিচে গিয়ে সুন্দর মতো গুলি নিয়ে আসতে হয়। ওরে বাবা, ফ্যাক্টরির ছাদের উপরে আজকে আমরা দেখছি যে কীভাবে গুলি লুট করবেন। এভাবে করে আপনারা দুটো গুলি লুট করে ছাদে চলে আসবেন। বাবা, এদিকে এক হাগলুকে দেখছিলাম, হাগলুকে এখনো নেট নেই। ও বাবা, হাগলুর নেট নেই। ওরে বাবা রে, কিলটা কনফার্ম করে ফেললাম রে। সুন্দর মতো এগিয়ে যাচ্ছে। এবার একটু ক্যাম্পিং করে কিছুক্ষণ বসে বসে। ক্যাম্পিংটা কি হচ্ছে? না না, এদিকে ওদিকে তাকালে হবে না, একটু এয়ারড্রপটা মেরে দেখি। এদিকে ওদিকে না তাকিয়ে আমরা সুন্দর মতো হাগলুদেরকে মারার জন্য এখানে কিছুক্ষণ স্টে করতেছি। আর হাগলুগুলো এদিকে ওদিকে তাকাচ্ছি, দেখছি হাগলুগুলো নাই এখানে। বাবা, ওদের মারতে এসে কি আমি হাগলু হয়ে গেলাম নাকি? এখানে বসেই আছি তো বসেই আছি, কোনো এনিমি নাই। এদিকে আমার হেলথেরও বারোটা বেজে আছে। একটা এয়ারড্রপ মারি, না এখানে এয়ারড্রপটা মারলে নিচে পড়ে যেতে পারে। একটু পিছিয়ে গিয়ে এয়ারড্রপটা মারতে হবে। একটু সেন্টুনিয়াটা সেরে একটু লুটপাট করে আসি নিচে থেকে।
ওরে বাবা, স্যান্টোনিও কি পড়েছে নিচে? এই পরে চলে গেলাম। হাগলুদেরকে আজকে মেরে তক্তা ছড়িয়ে দিব হাগলুদের। এদিক দিয়ে না থেকে আমরা সোজা যাচ্ছি, টোকেনটা খেয়ে আসবো। ওরে বাবা রে, এনিমি চলে আসি উপরে। হাগলু দেখছি এদিকে বসে আছে। আচ্ছা হাগলুকে মেরে দিই, একটু ড্যামেজ দিই। ওরে হাগলু, ওরে হাগলু, আমার হাত থেকে বেঁচে কোথায় পালাবি আজকে? তোকে তো মেরেই ছাড়বো। আমার হাত থেকে বেঁচে কোনো হাগলু আমার হাত থেকে আজ পর্যন্ত কোনো হাগলুই পালিয়ে বাঁচতে পারেনি। তোকেও আজকে মেরে বারোটা বাজাবো। ওরে বাবা, এই এই বডি শট, হাগলুকে মেরে তক্তা ছড়িয়ে দিয়েছি হাগলুর পুরা। ও এখন একটু এয়ারড্রপটা ফালাই। আজকে হাগলুদের এই এয়ারড্রপ থেকে যা পাবো তা দিয়েই মেরে তক্তা ছুটিয়ে দিব। ওরে বাবা, এদিকে দেখছি হাগলু গুয়াল মেরে বেসে বসে আছে। বাবা তুই হাগলু জানিস না, তোকে আজকে মেরে আমি যদি না উঠেছি এখান থেকে। ও একটু গ্লোয়াল থেকে এয়ারড্রপ থেকে লুট করলাম। ও গ্রোজা পেয়ে গেছি এয়ারড্রপ থেকে, সুন্দর মতো গ্রোজা নিয়ে এগিয়ে যাই এদিকে এদিকে। আরে আমার নেটের সমস্যা দিচ্ছে। হাগলুদের আজকে মেরে ছাড়বো। এ হাগলু তোকে বডি শট বডি শট মেরে দিলাম হাগলু। ওরে বডি শট বডি শট, হাগলু তোকে আজকে ছাড়বই না হাগলু। এদিকে এদিকে তাকাচ্ছি, হাগলু আমাদের আমাকে মেরে যাচ্ছে মেরে যাচ্ছে। হাগলু তুই কোনো টেনশন করিস না, আজকে হাগলুদের মেরে পুরো তক্তা ছড়িয়ে দিতে হবে। ওরে হাগলুর গ্লোয়ালটা ভেঙে দিলাম। হাগলুর কাছ থেকে আনলিমিটেড গ্লোয়াল নিয়ে এসেছে নাকি হাগলু, যে আমার আমার কাছ থেকে বেঁচে যাচ্ছে বারবার। আচ্ছা কোনো সমস্যা নেই, হাগলুর গ্লোয়ালটাও ভেঙে ফেলবো। এদিকে আমার নেটের সমস্যা দিচ্ছে, মোবাইলও হ্যাং দিচ্ছে হাগলুর কারণে। ওরে হাগলু হাগলু আমার হেলথ খেয়ে দিল রে। একটু রিপেয়ার কিটটা করে নিই। এদিক দিয়ে সেন্তিনোটা মেরে আসি। এখন নিচে গিয়ে একটু লুটপাট করে আসবো। হাগলুকে আজকে আমার হাতেই মরতে হবে, আর কারো হাতে হাগলু মরতে পারবে না। হাগলুকে মারতে এসে আমি কি হাগলু হয়ে গেলাম নাকি? ভিডিওর ভিতরে খালি হাগলু হাগলু বলতেছি ভাই, কেউ কিছু মনে করো না। সুন্দর মতো এদিকে দিকে দৌড় দিয়ে একটু লুটমুট করি। লুট খুঁজতেছি কিন্তু মনে হচ্ছে আমি খালি পায়ে ফালাইতেছি, আমার নেটের সমস্যার কারণে লুট পাচ্ছি না। এদিকে উপরে চলে আসলাম, একটু এমো দিয়ে রিলোড করে নিলাম। আর এই হাগলু বেটা এখানে বসে আছে, ওকে একটু বডি শট দিয়ে দিই। তুই আমার হাতে মরবি রে হাগলু, দূর ও হাগলু মরছেই না। আচ্ছা আমরা একটু গ্রেনেড ম্যানেড হাতে নিয়ে রাখি, আবার উপরের দিকে এখানে একটু ক্যাম্প করি কিছুক্ষণ। আচ্ছা আবার দেখি তো এদিক দিয়ে ঘুরে হেলটা বাড়িয়ে নিই, ইয়াটা খেয়ে একটু বসে থাকি। হাগলু বেটা কোথায়? হাগলুকে তো দেখতেই পাচ্ছি না।
মোবাইল আমার ল্যাগ দিচ্ছে, এদিক দিয়ে একটু দেখিনি। আরে গাড়ি দিয়ে কে জানি আসছে, একটা এনিমি আছে এখানে। ও বডি এ গাড়ি নষ্ট করে দিলাম। একটা মিশা ক্যারেক্টার লাগিয়ে হাগলুরা আজকালকার চালাক হয়ে গেছে, মিশা ক্যারেক্টার লাগিয়ে আসে। স্যান্তিনোটা ইউজ করে দিই আবার। সুন্দর মতো নিচে যাব, সুন্দর মতো নিচে গিয়ে ওরে এই হাগলুকে এখানে নেই, হাগলু বেটা এখানে নেই। এদিকে এদিকে একটু ঘোরাফেরা করি। হাগলু বেটা মনে হয় পালিয়েছে আমার ভয়ে। এদিকে এদিকে ঘোরাফেরা করার পরে এদিকে এদিকে, ওরে বাবা লুটমুট তো আমার কাছে কিছুই নেই, একটু লুটপাট করতে হবে। এই থমসনটা নিয়ে নিই, থমসনটা নিয়ে নিলাম। ও মা, স্যান্তিনো ইউজ করতে পারিনি, I high স্যান্তিনো তো ব্যবহার করতে পারলাম না। এদিকে আমাদের ফাইনাল ফাইটেরও সময় হয়ে গিয়েছে। হাগলু বেটারাতে হাগলুদের আজকে মেরে পুরো তক্ক ছাড়িয়ে দিব। আর একটা প্লেয়ার খালি কিলই করছে, টিলসি জিহাদ নামে, জাহিদ নামে। একটু মেডিকিটটা নিয়ে নিই, ফ্রির মেডিকিট, আমার কাছে হেলথ নাই। ও একটু হেলথ বাড়িয়ে নিলাম। এবার একটু রাশ রাশে যাবো, এখনই হাগলুদেরকে মেরে তক্তা সরিয়ে দিব। হাগলুরা বেশি দেরি নেই, আমি তোমাদেরকে এখনই মারবো। ওরে বাবা রে, এক্সিমেটও আছে, এক্সিমেট না থাক, গ্রোজা আছে যেহেতু, গ্রোজা থাকলে আর কিছু লাগে, গ্রোজা এক্স আছে তাও আবার না, এটা তো গ্রোজা এক্স না, আমি তো দেখি না তখন পর দেখলাম আজকে। আমি তো হাগলু হয়ে গেলাম হাগলুদের সাথে হাগলামি করতে এসে। ওরে বাবা, এদিকে দেখি আমার জুন কাটছে, তাড়াতাড়ি এখান থেকে মুভ করতে হবে। এখান থেকে লুটটা নিয়ে যাই, গাড়িটা নিই, তাহলে যাই সুন্দর মতো মুভ করতে পারবে। এদিকে আমার কাছে লুটও নেই। গাড়িটা বং বং, ওহ আমি কি সুন্দর ড্রাইভিং করি আজকে। হাগলু টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও বানাতে এসে ড্রাইভিংও শিখিয়ে দিচ্ছি তোমাদের একটু। এই কেকটা খায় নি। হ্যাপি বার্থডে ফুট ফুট, হ্যাপি বার্থডে ফুট ফুট। আজকে আমরা এই সুন্দর মতো এটা নিয়ে নিলাম। আরে বাবা, এদিকে কি আলতু ফালতু লুট দিচ্ছে। এদিকে আমার ব্যাকপ্যাকও ফুল, কিছুই নিতে পারছি না। সুন্দর মতো এখান থেকে মুভ করি, নাহলে আজকে হয়তো বারোটা বেজে যাবে আমাদের। ইরি এদিকে তো দেখছি আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, নেটে একটু সমস্যা দিচ্ছে। এই গাড়িটা নিয়ে এখান দিয়ে যাই, এই গাড়িটা নিয়ে যাচ্ছি যাচ্ছি। ও মা, এটা আবার কি ধরনের গ্লিচ? এদিকে আমার হেলথ কাটছে, আপনারা একটু ম্যাপে দেখেন, আমি নাকি জোনের ভিতরেই আছি। এদিকে হাগলু, এদিকে একটা হাগলু আছে, হাগলুটাকে একটু মারতে হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো। Okay bye.
Um fim de semana.